গিফট।
দুইটা কি ঠোঁট গোলাপি ক্রিম গিফট?
জি জি ভাই, একটা গিফট আছে।
ওকে, একটা নিলে একটা গিফট আছে একটার সাথে। ওকে, আবার কি ভাই?
এরপরে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ভাই।
কি
অসুফি বাদশা সিরাম ভাই, আবার আমরা নতুন করে একটা রিভিউ দিলাম ভাই, দাম কমছে তো ভাই। আসসালামু আলাইকুম ভাই।
এই কারণে? ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে গোল্ডের চাকা নাকি না গোল্ডের কি,
ভাই? অসুফি বাদশা সিরাম ভাই, আবার আমরা নতুন করে একটা রিভিউ দিলাম ভাই, দাম কমছে তো ভাই।
এই কারণে?
হ্যাঁ, এই কারণে ভাই একটু কমায় রাখলাম।
ওকে, মাঝখানে কিন্তু এটা অফ হয়ে গেছিল, প্রচুর চাহিদা নাকি এখনো তো চাহিদা অনেক।
জি ভাই। ভাই আলহামদুলিল্লাহ এখন আমরা ওসুফি সিরাম, ওসুফি কম্বো সেল করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের একটা কম্বো আছে আপনার চ্যানেলে, ওসুফি কম্বো।
হুম হুম,
আমরা ওসুফি কম্বো সেল করতেছি আলহামদুলিল্লাহ। ওসুফি সিরামও আমাদের প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক।
ওকে। তো উসফির যে আরেক নাম হলো বাদশা সিরাম নাকি, প্রচুর ভাইরাল কিন্তু এটা।
বাদশা সিরাম ভাই।
এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেটও প্রোডাক্ট বের হয়েছে, তো সবাই সতর্ক থাকবেন, সবাই কিন্তু প্রতারিত হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডুপ্লিকেট
হ্যাঁ, দেখায় একটা পাঠায় আরেকটা, কিন্তু বিশেষ করে ফেসবুক পেজে থেকে নিয়ে মানুষ প্রতারিত হয় বেশি।
পাঠায় প্রতারিত হইতেছে ভাই অনেক
তো স্থায়িত্ব সব ভাইদের এখান থেকে নেবেন, আশা করি অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু পেয়ে যাবেন।
ভাই। ইনশাল্লাহ আমাদের সব, আমাদের দোকান আছে, আমাদের একটা স্থায়ী ঠিকানা আছে ভাই।
হুম হুম,
পেজে তো ভাই এক একজনের এক একটা ভাই।
আচ্ছা, আজ আছে পেজ, কাল আবার নাই।
আবার অনেকে আপনার টেস্ট করে দেখায় সিরাম এই সেই বকর চকর ভাই।
হুম হুম
ওসুফি সিরাম ওসুফি সিরামই, ওসুফি সিরামের সাথে অন্য কোনো তুলনা দিলে লাভ হবে না। টেস্ট করে আমি আমার নিজের প্রোডাক্ট তো ভাই ভালোই বলবো, আমি তো আমার নিজের প্রোডাক্ট তো ভালোই করবো, ঠিক আছে ভাই।
হুম হুম,
আমি তো আর আমার নিজের প্রোডাক্ট খারাপ বলবো না। আর ওসুফি সিরাম তো আপনার ইন্টারন্যাশনাল, এটা তো আমাদের বাংলাদেশি প্রোডাক্ট না।
ওকে।
আর যারা চাইনিজ একটা প্রোডাক্ট, আর যারা নাকি আপনার এই নিজেরা সিরাম তৈরি করতেছে, সিরাম বেচতেছে, এরা ভাই তাদেরটা তারা ভালোই বলবো।
আচ্ছা, এটা তো চাইনিজ একটা প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, ওকে।
আর আলহামদুলিল্লাহ ওসুফি সিরামের এরকম কোনো ব্যাড রেকর্ড নাই। হ্যাঁ, কাস্টমার রিভিউ ভালো ভাই।
আচ্ছা, কাস্টমার রিভিউ কিরকম এগুলো নিয়ে?
ভাই 100 জনের তো ভাই 10 জন আপনার হবেই এরকম
রিভিউ ভালো, মানে 100 জনের ভিতরে 5 জন 4 জন তো ব্যাড রিভিউ আসবেই।
ব্যাড রিপোর্ট থাকবে, এটা ভাই এক না
আর সবার স্কিন তো একরকম না, হ্যাঁ, এক এক কেউটা দ্রুত শুট করে, কেউটা কিন্তু লং টাইম সময় লাগে,
শুট করে অনেক সময় লাগে। আবার অনেকের স্কিন আছে আপনার এরকম যে তার কোনো স্কিনই শুট করে না,
স্কিনের টাইপের উপরে ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যাই হোক, এটা কিন্তু বাদশা সিরাম সবচেয়ে বড় সিরাম, কিন্তু এর চেয়ে বড় কিন্তু সিরাম আর হয় না।
সিরাম আর নাই।
প্রায় 300 ml এর একটা সিরাম নাকি, 300 ml এর সিরাম।
জি ভাই,
আর অরিজিনাল যে প্রোডাক্টটা, অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু একদম স্বচ্ছ ক্রিস্টাল গ্লাস থাকবে, হ্যাঁ, স্বচ্ছতা দেখা থাকবে, যেটা ডুপ্লিকেট এগুলো ঘোলা থাকবে এবং গোল্ড এসেন্স গুলো কিন্তু এক সাইডে পড়ে থাকে বা অন্যরকম থাকে।
জি জি হ্যাঁ
এটা কিন্তু একদম মাথা থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু ছড়ানো ছিটানো আছে।
ভাই। হ্যাঁ, আরেকটা জিনিস আমি দেখাই ভাই, এই দেখছেন এটা কত ক্লিয়ার না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা দেখেন ঝাঁকি দেওয়ার কারণটা দেখেন, এটার ভিতরে ভাই কি, হ্যাঁ না, বুটবুড়িগুলো আটকে আছে, কোনো ফেনা উঠছে ভাই?
আচ্ছা, ঝাঁকি দেওয়ার কারণটা কি? একই আছে, মানে গোল্ড এসেন্সগুলো না না ফেনা ওঠে নেই,
এটা হলো অরিজিনালটা। 2 নম্বরটা আপনার যদি জাকা দেয়, হ্যাঁ যদি জাকা দেয় খালি ফেনা উঠবে, কোনো বুটবুড়ি হবে না।
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 2 নাম্বারটা। আচ্ছা, আর এসেন্স গুলা কিন্তু সব জায়গায় আছে
আর দেখছেন, হ্যাঁ সব জায়গায় আছে। এটা জাকা যে দিছি, এসেন্স গুলো কোনো নিচে নামছে নামে নাই, এসেন্সের জায়গায় এসেন্স।
না? ওকে,
আর আমরা এই যে দেখেন, আমাদের একটা ভাঙ্গা রাখছি, দেখেন এটা আমরা দেখছেন অরিজিনাল তো অরিজিনালি, এটা আমরা কাস্টমার আমাদের দোকানে যারা আসে তাদের আমরা দিয়া টেস্ট করে দেখাই।
আচ্ছা, এটা কি অলরেডি দেওয়া হয়েছে অরিজিনালটা?
হ্যাঁ অলরেডি দেওয়া হয়েছে অরিজিনালটা।
ওকে, টেস্ট করে আর কি।
এটা কাস্টমাররা অনেক সময় হ্যাঁ টেস্ট করে দেখতে চায়, যার কারণে আমরা একটা খুলে রাখে টেস্ট করে দিই।
হুম হুম, ওকে, আর ডুপ্লিকেটটা তো এখন নাই মনে হয় নাকি?
অনেকে আবার না না ভাই ডুপ্লিকেট গুলো ভাই হয় কি রাখলে কাস্টমাররাই বলে ভাই আপনারা কি ডুপ্লিকেটটা বেচেন,
আচ্ছা, আসলে ভিউয়ার্স এটা কিন্তু তারা বিক্রি করে না, অনেক কাস্টমাররা নিয়ে আসে অন্য জায়গাতে কিনে, বিশেষ করে ফেসবুক পেজে থেকে কিনে আয় না, এখানে যাচাই করে যে ভাই কি ব্যাপার আপনাদেরটা কি আর আমাদেরটা যেটা নিলাম ফেসবুকে থেকে নিয়ে, তারপর তারা একটা বিশাল প্রতারিত হয় ফেসবুকে থেকে নিয়ে, মানে কম্পেয়ার করার পর, হ্যাঁ, যে আপনারা এত কম প্রাইস ওইখানে এত বেশি, কারণটা কি?
প্রতারিত বেশি
পরে আইসা দেখে কি যে অরিজিনাল এটা, ডুপ্লিকেট ওনার হাতের ওইটা।
ডুপ্লিকেট।
তো এই কারণে ওনারাই রাইখা যায়, পরবর্তীতে ভাইদের কাছ থেকে নিয়ে যায়, তো ওইভাবে আর কি রাখা আর কি ডুপ্লিকেটটা। তো ঠিক আছে, যাই হোক আমরা কথা বাড়াবো না। কাজটা কি বাদশা সিরামের কাজটা কি?
ভাই বাদশা সিরামের কাজটা হলো যাদের স্কিন আপনার রাফ হয়ে গেছে, আমাদের অনেক সময় স্কিন ড্যামেজ হয়ে যায়, অনেক ক্রিম ব্যবহার করার পরে স্কিনটা ড্যামেজ হয়ে যায়, বা স্কিনে আপনার পিম্পল হয়, বা স্কিনটা আমাদের দেখা যায় এটা ময়শ্চারাইজারের কাজ করে, হোয়াইটেনিং এর কাজ করে, স্কিনের আপনার যে এইটা আছে বয়সের চাপটা কমায় ভাই সিরামের।
হুম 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 হুম, বয়সের চাপটা কমাবে। হ্যাঁ, ওকে, স্কিনটা টান টান সতেজ, বয়সের চাপ কমাবে, আর ময়শ্চারাইজার মেন কাজ ময়শ্চারাইজিং করবে, আর ব্রাইটনেস তো করবেই
আর আমি যা বলি, যাদের নাকি একদম অনেক অয়েলি স্কিন তারা ওসিবি সিরাম ব্যবহার করেন না।
অয়েলি স্কিন যাদের।
জি জি, কারণ এটা তো আপনার ময়শ্চারাইজারের কাজ করে।
আচ্ছা আচ্ছা,
যাদের ড্রাই স্কিন তারা এটা, হ্যাঁ তাদের জন্য এটা অনেকটা বেস্ট।
হুম হুম, তাদের জন্য আর কি বেস্ট। নর্মাল স্কিন বা ড্রাই স্কিন তাদের জন্য, আর যাদের প্রচুর অয়েলি স্কিন তারা ইউজ করার দরকার নেই, তারা অন্য সিরাম যেগুলো আছে ওইগুলো ইউজ করবেন।
ড্রাই স্কিন হ্যাঁ অয়েলি তারা ইউজ না করাটাই বেটার, ওগুলো ইউজ করতে পারে।
ওকে, তো ঠিক আছে, আমরা এটা হলো চাইনিজ একটা প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা আপনারা দেখে নেবেন যেখান থেকে নেন। আর ক্যাপের গাতে একদম মসৃণ কিন্তু, হ্যাঁ, অনেকটা আছে এখানে জয়েন্ট একটা থাকে ক্যাপের গায়ে, ওটা হলো ডুপ্লিকেটটা।
ওই 2 নম্বরটা এটা
তো ঠিক আছে, আর সাথে এগুলা কি
ভাই, একটা ওসিবি সিরামের সাথে দুইটা গিফট।
দুইটা কি ঠোঁট গোলাপি ক্রিম গিফট?
জি জি ভাই, একটা নিলে দুইটা, দুইটা গিফট।
ওকে, একটা নিলে দুইটা গিফট। আর কোনো অফার আছে ভাই?
না ভাই এটাই অফার, আরেকটা অফার আছে ভাই, এটা পরে বলুন।
আরেকটা অফার পরে।
একদম স্টুডেন্ট বাজেট ভাই,
আচ্ছা, বাদশা সিরাম যেহেতু বললেন, আবার নিয়ে আসার কারণ হলো গিফটও আছে এবং প্রাইসের দিক দিয়ে বিশাল একটা ডিসকাউন্ট কিন্তু বাংলাদেশে এই প্রথম মনে হয় বধুবরণ কসমেটিকে কিন্তু এত কম প্রাইসে পেয়ে যাবেন।
ডিসকাউন্ট আছে। জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
ভাই, অ্যাড্রেসটা আমাদের মার্কেট হলো ডেমরা স্টুপটা ঢাকা। আমাদের মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলায়, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি ভাই।
ওকে, তা আমরা একটু প্রাইসটা জানি, কিরকম প্রাইস আজকে, কি অফার মানে কম্বো কোনো অফার না সিঙ্গেল?
ভাই হ্যাঁ ভাই দামাকা ভাই, হ্যাঁ ভাই সিঙ্গেল ভাই। আগে আমরা বেচতাম, আমাদের পার পিস সিরাম 1000 টাকা ছিল,
আগে একটার দাম ছিল 1000 টাকা, 900 টাকা এরকম ছিল নাকি?
হ্যাঁ, 1000 টাকা, 900 টাকা। জি ভাই।
আচ্ছা, তো এখন বর্তমানে প্রাইস কিরকম?
ভাই এখন বর্তমান প্রাইস হলো আমাদের সিরামটা রাখবো আমরা 600 টাকা, 650, 650।
ওনলি 650। ওকে, একটার দাম 650 টাকা। এত কম প্রাইস হওয়ার কারণটা কি?
জি ভাই। ভাই এটা অ্যাভেলেবেল অনেক, ইম্পোর্ট অনেক হয়েছে, অ্যাভেলেবেল আছে মাল আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আগে কিন্তু ইম্পোর্ট মানে চায়না থেকে আনতে কিন্তু অনেক খরচ পড়ে যেত, চাহিদাও প্রচুর ছিল।
1000 টাকার নিচে সেল করে অনেক খরচ পড়তো, প্রচুর ছিল,
চাহিদা যখন প্রচুর বেশি থাকে তখন কিন্তু এটার প্রাইসও কিন্তু ওরকম থাকে, এটা বুঝতে হবে।
ওরকমই থাকে,
যারা অর্থনৈতিক বিষয় নিয়ে ইকোনমিক্সে পড়ালেখা করছেন তারা কিন্তু জানেন, হ্যাঁ, যে চাহিদা বাড়লে কিন্তু আপনার প্রাইসও বাড়ে।
প্রাইসও বাড়ে ভাই।
তো ঠিক আছে, আবার বলেন 650 একটা দাম, আবার কি দুইটা গিফট আছে একটার সাথে?
জি ভাই, গিফট আছে।
ওকে, আবার কি ভাই?
এরপরে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর 550 টাকা হাতে পাওয়ার পরে দিবে ইনশাল্লাহ ভাই।
ভাই বুঝে বলতেছেন? 650, আবার দুইটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ভাই, গিফট, ডেলিভারি চার্জ ফ্রি
তো প্রোডাক্টের প্রাইস তাহলে কত হইতাছে?
ভাই 550 টাকা,
তাহলে 550 যাইতেছে লাস্ট প্রাইস।
550টা 500 আর কি। ডেলিভারি চার্জ তো ঢাকার বাইরে 120 টাকা, 150 টাকা নেয়,
আচ্ছা, 150 লোকেশনের উপরে ডিপেন্ড করে, আমরা 150 150 টাকাই ধরি, আর ঢাকার ভিতরে মনে হয় 80 টাকা এরকম নাকি?
লোকেশনের উপরে ডিপেন্ড করে। 80 টাকা জি,
তো দেখেন যদি 150-এ যদি এটাতে মাইনাস করি, 650 থেকে 150 মাইনাস করলে কত থাকে?
শুধু 500 টাকা
500 টাকা। আবার দুইটা গিফট, এগুলোর দাম কত?
গিফট আছে। এগুলো এক একটা বেচতেছি আমরা আপনার 80 টাকা, 50 টাকা, ধরেন 150, 100 টাকায় ধরেন, 100 টাকায় ধরেন দুইটা,
80 টাকা। তো দুইটার দাম আসতেছে, ধরলাম 150 টাকা দুইটার দাম। আচ্ছা 100 টাকা, তাহলে 500 থেকে আরো 100 গেল, 400 টাকা তাহলে ভাই পড়তেছে।
400 টাকা।
ঠিক আছে তো ভাই, বুঝে বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ বুঝে বলেন, দরকার হলে আবার অফারটা দরকার হলে আবার ক্যান্সেল করেন, সমস্যা নাই, কিন্তু লস যেন না হয় আপনার।
না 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 ভাই, না ভাই, লস বলতে কি ভাই, ব্যবসা মানেই ভাই এক এক, আমি বলি শোনেন, আমার যদি কাস্টমার গুলা স্যাটিসফাই হয়, আমার কাস্টমার যদি ভালো প্রোডাক্ট পায়, তারা যদি নিয়ে আপনার হয় স্যাটিসফাই হয়, তাহলে আমার লস, এটা লস না,
ওকে, তো সেল বাড়লে এমনি প্রফিট আপনাদের বাড়বে নাকি?
এমনি প্রফিট। আমি যদি ভাই পার পিসে 50 টাকা লাভ করি, আমার যদি প্রতিদিন 10টা সেল হয়, তা আলহামদুলিল্লাহ এসে বলবো। আর যদি আমি প্রফিট আমি 200 টাকা করে করি, যদি আমার লাভ বেশি আমি দুইটা, তা আমার ওই সেলের দরকার নাই ভাই, দুইটা সেলের দরকার নাই।
ওটা হলো অসাধু ব্যবসায়ীরা ওই কাজগুলো করে থাকে, হিউজ পরিমাণে অ্যামাউন্ট নিয়ে থাকে, গিফট তো থাকেই না, প্লাস ডেলিভারি চার্জও ফ্রি থাকে না, জাস্ট প্রোডাক্টে হিউজ অ্যামাউন্ট ধরা হয়ে থাকে।
আমি হ্যাঁ ফ্রি থাকে না।
অন্য জায়গায় তো মিনিমাম এখন মনে হয় 600 টাকা নিম্ন হইলেও 600 টাকা নিবে, তো এখন পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা।
600 টাকা,
তাহলে সিরামের দাম পড়তেছে মাত্র 400 টাকা। হ্যাঁ, কিন্তু এমনি দাম হলো 650 টাকা, এটার দাম 650, কিন্তু ওই গিফট আর ডেলিভারি চার্জ যদি এগুলো আপনারা অ্যাড করেন তাহলে দেখেন প্রোডাক্টের কত প্রাইস পড়তেছে।
650 টাকা ভরতেছে,
তো যাই হোক, দুইটা গিফট পাচ্ছেন, একটা নিলে দুইটা গিফট, ডেলিভারি চার্জ ফ্রি, 650 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে বাদশা সিরাম। ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আগে অ্যাডভান্স করতে থাকবে 550 টাকা
থাকবে কত? 550, মানে প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিবেন।
আগে দিতে হবে,
650 থেকে 100 টাকা দিলে থাকবে হলো 550।
50।
550 হাতে পাবেন, দেখবেন, চেক করবেন অরিজিনাল কিনা, তারপর পেমেন্ট করে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।